মেয়াদ উত্তীর্ণ রক্ত দেওয়ার অভিযোগ ব্লাড ব্যাংকের বিরুদ্ধে। বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লাড ব্যাংকের গাফিলতিতে চরম হয়রানি রোগীর পরিবারের। পশ্চিম মেদিনীপুরের কেশপুরের বাসিন্দা গৌর ঘোষের চিকিৎসার জন্য ও নেগেটিভ রক্তের প্রয়োজন হয়। পরিবারের লোকেরা বহু চেষ্টা করেও সেই রক্ত সংগ্রহ করতে ব্যর্থ হন। শেষমেশ তারা বাঁকুড়ার বিষ্ণুপুর ব্লাড ব্যাংকে পৌঁছন, যেখানে ও নেগেটিভ রক্ত মজুদ ছিল, কিন্তু ডোনারের পরিবর্তে সরাসরি সেই রক্ত তাদের হাতে তুলে দেওয়া হয়। পরিবারের সদস্যরা রক্ত সংগ্রহ করে দ্রুত পশ্চিম মেদিনীপুরে ফিরে আসেন, কিন্তু রক্ত চড়ানোর আগে চিকিৎসক রক্তের এক্সপায়ারি ডেট দেখে হতবাক হয়ে যান। চিকিৎসক জানান, সাধারণত রক্ত সংরক্ষণের মেয়াদ 35 দিন থেকে 42 দিন পর্যন্ত হয়, তাহলে কিভাবে প্রায় 1 বছর 2 মাসের এক্সপায়ারি ডেট দেওয়া হলো, তা নিয়ে প্রশ্ন উঠছে, একাধিক প্রশ্ন উঠছে। সঙ্গে রয়েছে প্রতিনিধি মানস রায়। মানুষ, সাধারণত 35 থেকে 42 দিন পর্যন্ত এক্সপায়ারি ডেট থাকে রক্তের, ওর সেখানে 1 বছর 2 মাসের এক্সপায়ারি ডেট দেওয়া রক্ত চালানো হচ্ছে। কি রয়েছে বিস্তারিত আপডেট?
একদমই দেখো, যেটা পশ্চিম মেদিনীপুর জেলার যে কেশিয়াড়ি ব্লক রয়েছে, সেই কেশিয়াড়ি ব্লকের গৌর ঘোষের যে একজন শারীরিক গুরুতর অভাবে অসুস্থ অবস্থায় পশ্চিম মেদিনীপুর জেলার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। আর তার চিকিৎসার জন্য ও নেগেটিভ রক্তের প্রয়োজন, বা সেখানে রক্ত না মেলায় বিষ্ণুপুর বাঁকুড়ার যে বিষ্ণুপুর জেলা হাসপাতাল রয়েছে, অর্থাৎ বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতাল, সেই হাসপাতালের ব্লাড ব্যাংকে আসে। তারা খবর পায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি যে ব্লাড ব্যাংক রয়েছে, সেই ব্লাড ব্যাংকে ও নেগেটিভ রক্তের মজুদ রয়েছে এবং প্রথমত তারা ওই রিকুইজিশন কাগজ দেখানোর পরও কিন্তু রক্ত দেয়নি। কিন্তু পরবর্তী ক্ষেত্রে অল্টারনেট পদ্ধতিতে একজন রক্ত দিলে আত্মীয় রোগীর আত্মীয়র হাতে ও নেগেটিভ রক্তের প্যাকেট তুলে দেওয়া হয়। কিন্তু সেই রক্তের প্যাকেট যখন রোগীর আত্মীয়রা বা বিষ্ণুপুর থেকে পশ্চিম মেদিনীপুর জেলায় নিয়ে যায় এবং সেই বেসরকারি নার্সিং হাসপাতালে যখন ডাক্তারদের হাতে দেয়, ডাক্তাররা কিন্তু ওই রক্তের প্যাকেট দেখে একেবারেই হতবাক। সাধারণত রক্তের যে সংরক্ষণের সময় হয় বা মেয়াদ হয় 35 থেকে 42 দিন, কিন্তু ওই রক্তের যে প্যাকেট ছিল সেই প্যাকেটের রক্তের মেয়াদের টাইম ছিল প্রায় 1 বছর 2 মাস। কিন্তু কিভাবে এই এত বড় গাফলাতি বা এই রক্ত যদি ওই অসুস্থ মানুষের শরীরে পৌঁছাতো তাহলে কি ভয়ানক দুর্ঘটনা ঘটতো, এই নিয়ে কিন্তু ভেবে কুল পাচ্ছে না রোগীর আত্মীয়রা।
বেশ বেশ বেশ, ধন্যবাদ মানস।
পরবর্তী সময়।
সঙ্গে ছিলেন প্রতিনিধি মানস রায়।
আমার পেশেন্ট মেদিনীপুরে ভর্তি আছে। আমি রক্তর জন্য বিষ্ণুপুরে এসেছিলাম, হ্যাঁ, আর এখানে রক্ত বিষ্ণুপুরেও ছিল না, কিন্তু এখান থেকে আমরা ডোনার নিয়ে বিষ্ণুপুরে রক্ত দিয়েছিল। কিন্তু যে আমাদের কাগজ এনেছিলাম, কাগজের থেকে যে রক্তর গায়ে লেবেল আছে এক বছরের ডিফারেন্স, হ্যাঁ, তাই আমরা আবার এসেছি। আমরা চাইছি যেন এই সমস্যার সমাধান হয়।
রিপোর্টটা স্টিকার আছে, কিন্তু এটা আপনার দেখুন স্টিকার বেরোয়নি। অন্য ব্লাডও বেশিরভাগ আমাদের হয় স্টিকার বা শেষ হয়ে গেছে, কিছু সমস্যা এটা হতেই পারে, কিন্তু সেটা লিখানো হয়েছে যে ছোট্টখাট্ট যে ইস্যু করেছে তারও দেখার কথা ছিল, আমরা অস্বীকার করছি না, এটা ঠিক আছে।
হ্যাঁ, সেটা হ্যাঁ, একটু ভুল হয়েছে একটু।
হ্যাঁ, এবং ওনাদেরও চেক করে নেওয়া উচিত, মানে নিয়ম হচ্ছে দুপক্ষ চেক করবে। এবার সেটা যদি ওভারলুক হয়ে গেছে, ওরা তো বাই ফোন এটা করতে মেদিনীপুর থেকে করে না, বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর ঠিক আছে, মেদিনীপুর থেকে না সত্যি আশ্চর্য লাগছে না।